আরজিকরের গতকালকের ঘটনা আমাদের লজ্জিত করেছে। আগামীকাল বন্ধ ডেকে স্তব্ধ করুন বাংলা। নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আরজিকরের ঘটনা আমাদের লজ্জিত করেছে, আগামীকাল স্তব্ধ করুন বাংলা। বন্ধ ডেকে করুন, যেভাবে করুন। আরজিকরের ঘটনা নিয়ে নন্দীগ্রাম থেকে ঘোষণা শুভেন্দুর। বৃহস্পতিবার আটাত্তরতম স্বাধীনতা দিবসে নন্দীগ্রামে কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এসে শুভেন্দু বলেন, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
গতকালের রাতে ঘটনা নিয়ে বলেন, দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোক জড়ো করে ডাক্তারি ছাত্রদের ওপর আক্রমণ করা হয়েছে, যা ক্ষমার অযোগ্য। গতকালের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে অতীন ঘোষকে দিয়ে, বিনীত গোয়েল সব জানত। গতকালকে পরিকল্পিত হামলা তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত।
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা।
মমতা বলছে
বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ। কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে।
Bureau report, the United India News.